আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম, এখন বেলা 11টা বাজে। তো হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে এবং ওদেরকে কিছু ভাত, ডিমের খোসা এবং গুঁড়া মাছের তরকারি অবশিষ্ট ছিল সেগুলোকে ওদেরকে দিতে আসছি। আর একটু হাঁস মুরগিগুলোকে দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি বন্ধুরা। তো চলুন বন্ধুরা দেখুন ওরা কীভাবে এগুলো খায়। আয় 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 আয়, একটু দেখেন, দেখান অবস্থা, দেখেন কি অবস্থা আপনারা দেখেন, ওরা কতটুকু পছন্দ করে সেটা দেখানোর জন্য আমি আসলে মূলত ভিডিওগুলো করছি। দেখেন দেখেন ওরা কীভাবে খাচ্ছে। এই যে গুঁড়া মাছের তরকারি, ভাত এবং ডিমের খোসাগুলো মনে হয় অলরেডি এখান থেকে নিয়ে গিয়ে তারা দৌড়দৌড়ি করছে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা? দেখেন ডিমের খোসা নিয়ে দৌড়দৌড়ি করছে, দেখছেন, দেখছেন ওই যে দৌড় দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সিনগুলো দেখেন, এই দেখেন এটার মধ্যে দুইটা না তিনটা ডিমের খোসা একসাথে। ওই দেখেন, ওই দেখেন, ওদের সিনটা দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ আমাকে মিউজিক দেখাচ্ছে। দেখেন কি বন্ধুরা কি বুঝলেন? দেখেন এই যে একটা ছুটাইয়া পালাইছে, এটা আবার একজনে নিয়ে দৌড় দিব। তো বন্ধুরা ভালো লাগছে না ভিডিওগুলো? দেখেন কত সুন্দর ওরা, হ্যাঁ ডিমের খোসা এত প্রিয় এবং ভাত মাছ খুবই প্রিয়। ওরা দেখেন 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 এখনও ওরা যে দেন ডিমের খোসা প্রতিযোগিতা শুরু হয়েছে। দেখেন যদিও আমার ক্যামেরা নাই, এই যে পাওয়া গেছে, দেখেন এই যে আসতেছে, দেখেন এই যে সোনালী মুরগির কাছে এটা দেখেন রাজহাঁস। যদিও রাজহাঁস এগুলো খুব একটা মানে কর্ণপাত দেয় না, তার খাবার এগুলো না, তার খাবার হলো অন্য ধরনের। যদিও বেলা 11টা বাজে, ওদের খাবার শেষ হয়ে গিয়েছে, কিন্তু ওদের এখন দিব না, একটা দিকে খাবার দিব, আবার 3টার দিকে দেই এবং 5টার দিকে নেওয়ার আগে খাবার দিই। তো বন্ধুরা আজকে আবহাওয়া মোটামুটি ভালোই আছে, তো গরমও আছে ভালোই, খারাপ না। দেখেন আমার দুন্দুল গাছটা সেই যে অক্টোবর মাসে লাগানো হয়েছে, সেই গাছটা থেকে প্রচুর দুন্দুল খেয়েছি এবং আরও দুন্দুল হচ্ছে, দুন্দুল কমতি নেই বন্ধুরা, গাছটা ভরে গিয়েছে। আর আমার নতুন যে গাছগুলো সেগুলো অলরেডি চালে উঠে গেছে, কিন্তু চালে উঠলে কবুতর সব খেয়ে ফেলছে, মানে এই জন্য ওগুলো আমি আসলে দুন্দুল পাচ্ছি না। দেখি কি করা যায়। তো এগুলো একটা রিভিউ দিব। আর একটু দেখি গাছগুলো সব নষ্ট করে লাগছে, কবুতর খেয়ে ফেলেছে। তো বন্ধুরা এইরকম উন্মুক্ত অবস্থায় ছাদে হাঁস মুরগি পালন যারা করেন তাদের বলবো যে কেমন লাগছে ভিডিওগুলো, এবং যারা করেন না অথচ আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর বলবো আপনারাও অযথা ছাদটাকে নষ্ট না করে বা ফেলিয়ে না রেখে এভাবে আমার মতো আম গাছ, কাঁঠাল গাছ, সবজি, আবারও ফজলি আম গাছ এবং বরই গাছ, পাশাপাশি হাঁস মুরগি যদি ছাদে লালন পালন করেন তাহলে যেমন পুষ্টির চাহিদা পূরণ হবে, সময়টাও কেটে যাবে, খারাপ বন্ধুদের সাথে বা আড্ডাটাও কমে যাবে, হ্যাঁ, এবং খারাপ যে নেশাগুলো আছে যেমন ধূমপান করা বা আরও অনেক কিছু যেগুলো আছে যেগুলো আসলেই খারাপ, সেগুলো থেকে আপনারা অনেকটাই বিরত হবেন। যাতে এগুলোর প্রতি ভালোবাসা জমে গেলে ওগুলোর প্রতি অটোমেটিক ভালোবাসা কমে যাবে। তো বন্ধুরা চলুন এটা ডিমের সেটা দেখি ডিম টিম আছে কি না।
দেখেন মুরগিগুলো সিরিয়াল লেগে গেছে, সবগুলো খুঁজে দেখেন, সব সিরিয়াল লেগে গেছে। দেখেন দেখেন, এই দেখেন, এই যে একটা ডিম পাওয়া গেছে। দেখি আরও কয়টা পাওয়া যায়, কয়টা আছে দেখি দেখি। এই যে একটা, দেখেন, এই যে একটা, ওরে বাদ দেব কেন হবে, তুমি বেরিয়ে যাও। একটা ডিম পাইছি, আর ম্যাক্সিমাম সব কুজে বসে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে আমার সিল্কি মুরগি বসে আসছিল, দেখি ডিম আছে কিনা। নাই, ডিম নাই বন্ধুরা, বুঝতেই পারছেন। এই দেখেন একটা ডিম পেরেছে, এই যে এখানে একটা ডিম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা কোন মুরগি ডিম পারছে সঠিক বলতে পারবো না, তাহলে এটা এখানে থাকুক। দেখি, এই যে এখানে দুইটা ডিম হইলো, আর এখানে কোনো ডিম আছে কিনা সেটা দেখি। এখনো ডিম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে একটা ডিম আছে, এই দেখেন কত সুন্দর একটা ডিম। যদিও এটা দেশি মুরগির ডিম না, ও যে বসে আসলে সে দেশি মুরগি, সেটা ডিম না। তো বন্ধুরা এই হচ্ছে 3টা 4টা ডিম পাওয়া যায়, সর্বোচ্চ 6টা, এর বেশি পাওয়া যায় না। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠাবেন। আর বন্ধুরা আপনাদের ছাদে হাঁস মুরগি কী ধরনের হাঁস মুরগি আছে সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা হাঁস মুরগি পালতে আগ্রহী কিন্তু কিভাবে করবেন এরকম তথ্য নেওয়ার জন্য যদি কোনো পরামর্শ দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে সেটাও জানাবেন। আমি আশা করি আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, হ্যাঁ কমেন্ট পড়ি এবং সেগুলো জবাব দেওয়ার চেষ্টা করি। যে যেভাবে কমেন্ট করেন আমি সেভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো কেমন লাগলো আমার এই আজকে এই ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আগে ভিডিওগুলো প্রচুর বড় করতাম, 15 মিনিট 10-12 মিনিট, এখন ভিডিওগুলো কমিয়ে 6-7 মিনিটের মধ্যে রেখে দিয়েছি। যেহেতু আমার ভিডিওগুলো ভিউ হচ্ছে না, যেহেতু আমার চ্যানেলটা অনেক 1.5 বছর প্লাস হয়ে গেছে, তাও আমার ভিউগুলো হচ্ছে না। কেন ভিউ হচ্ছে না এখন বন্ধুরা জানি না। যদি ভালো না লাগে তাহলে আর কিছু করার নেই। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। দেখেন নিমিষের মধ্যে খাবার হজম। দেখেন ভিডিও করতে করতে আপনাদের সামনে খাবার দিয়েছি, আপনাদের সামনে খাবার একদম টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। ওরা খুবই পছন্দ করে খাবারগুলো খেতে। আর গতকাল রাত্রে আমি চেনা হাঁসগুলোকে ভ্যাকসিন করে দিয়েছি, যেহেতু ওদের 1.5 মাস 2 মাস পর ভ্যাকসিন করতে হয়, নাহলে অসুস্থ হয়ে যায়। আর মুরগিগুলোকে এখন ভ্যাকসিন করিনি, তবে ওদেরকে 1 সপ্তাহের মধ্যে ভ্যাকসিন করে দিব। যেহেতু ওদের বয়স এখনও ভ্যাকসিন করতে হয় 6 মাস পর পর, আমি ওদের 3 মাস হয়েছে, তো চাই 15 দিনের মধ্যে আবার দিয়ে দিব ভ্যাকসিনগুলো। যেহেতু রোগবালাই বেড়ে গিয়েছে আর পরিবেশ তারতম্য একটা অন্য ধরনের হয়ে গেছে, তাই ওদেরকে ভ্যাকসিন পাশাপাশি ভিটামিন টিটামিন দিই। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। তো যাওয়ার আগে আবারও বলছি যে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন বন্ধুরা। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে লিখবেন, আর কী ধরনের ভিডিও চান আর সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর প্রতিদিন আমি বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিও আপলোড করি, সেগুলো দেখবেন, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। আর আমার সাবস্ক্রাইবারও বাড়বে ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, বেশি বেশি দেখবেন, যাতে আমার ভিউগুলো হয় এবং মনিটাইজেশনের জন্য যেন আমি উপযুক্ত হই। বন্ধুরা, অনেক বছর তো হয়ে গেলো, এবার কত খারাপ খারাপ ভিডিও মনিটাইজেশন পেয়ে যায়, আর আমি ছাদ বাগানের ভিডিওগুলো দেই, আপনারা দেখেন না বা স্কিপ করে চলে যান, যার কারণে ওয়াচ টাইম হচ্ছে না। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই দেখবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন। দেন না, আমার চ্যানেলটাকে মনিটাইজেশন উপযুক্ত করে দেন। আপনাদের কাছে সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন বন্ধুরা। খুদা হাফেজ।